আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব সেদ্ধ ডিম ও বেগুন দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটার সাথে ভীষণ ভালো লাগবে খেতে। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে খুবই ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি চারটে ডিম সেদ্ধ করে নিয়েছি। ডিমগুলো সেদ্ধ করে খোসা খুব ভালোভাবে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে দেখুন আমি ছোট ছোট বেগুন নিয়েছি আর বেগুনগুলো আমি দু টুকরো করে কেটে নিয়েছি। এরকম ছোট বেগুন হলেই কিন্তু রেসিপিটা খেতে বেশি ভালো লাগবে। বেগুনগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর এখানে আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন যার যতটা প্রয়োজন হয়। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে আমি দুই টেবিল চামচ সর্ষের তেল। প্রথমে তেলটা খুব ভালোভাবে গরম করে নেব। তো এখানে আমি সর্ষের তেল দিয়ে রান্না করছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও করতে পারেন। এবার তেলের মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি এখানে সেদ্ধ করা ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো নেড়েচেড়ে হালকা করে ভেজে নেব। ডিমগুলো খুব বেশি কড়া করে ভাজবো না, কড়া করে ভাজলে কিন্তু খেতে ভালো লাগে না, উপরটা শক্ত হয়ে যায়, সেজন্য আমি হালকা করে ভেজে নিচ্ছি গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে। দেখুন ডিমগুলো ভাজা প্রায় হয়ে গিয়েছে। আমি এর থেকে বেশি ভাজবো না। এবার আমি ডিমগুলোকে তুলে নিচ্ছি। ডিমগুলো তুলে আমি প্লেটে রেখে দেব। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা বেগুনগুলো। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার গ্যাসের আঁচ বাড়িয়ে বেগুনগুলো খুব ভালোভাবে ভেজে নেব। গ্যাসের আঁচ বাড়িয়ে বেগুনগুলোকে ভাজতে হবে, তাহলে বেগুনগুলো খুব সুন্দর মতো ভাজা হবে। বেগুনগুলো লো বা মিডিয়াম আঁচে ভাজলে কিন্তু নরম হয়ে যাবে বেশি, সেজন্য অবশ্যই আপনারা হাই হিটে ভেজে নেবেন। পাঁচ থেকে ছয় মিনিট মতো সময় লাগবে বেগুনগুলো ভাজতে, তো একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। যারা ভিডিওটি ইউটিউবে নতুন দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন আমি নেড়েচেড়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। বেগুনগুলো ভাজা প্রায় হয়ে এসেছে। তো এখানে আমি আরেকটু ভেজে নেব। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে আর বেগুনগুলো অনেকটাই নরম হয়ে গিয়েছে। এবার আমি বেগুনগুলোকে তুলে নিচ্ছি। এইভাবে তেল ঝরিয়ে তুলে নিতে হবে।
সম্পূর্ণ বেগুনগুলো তুলে নিয়েছি। ওই কড়াই আবারও দিয়ে দিচ্ছি এক চামচ মতো সর্ষের তেল। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরা। কালো জিরা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো লাগে, তো যারা পছন্দ করেন দিয়ে দেবেন। এবার কালো জিরাগুলো কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি লম্বা করে কুচি করে নিয়েছি। এবার পেঁয়াজগুলো নেড়েচেড়ে হালকা লালচে করে ভেজে নেব। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা রেসিপিগুলো দেখে নিতে পারেন। আর আমি আপনাদেরকে সব সময় ঘরে থাকা উপকরণ দিয়ে রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি। তা আমার রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এভাবে ভেজে নিতে হবে। এখানে দিয়ে দিলাম এক চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ দিয়ে দিলাম এখানে রসুন বাটা। এবার আমি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে নিয়েছি, টমেটোটাও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণটা এখানে বুঝেই ব্যবহার করতে হবে। প্রথমে বেগুন ভাজার সময় লবণ দিয়েছিলাম, সেটা বুঝে আমি এখানে লবণটা দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে এগুলোকে একটু ভেজে নিতে হবে কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। আর লবণ দেওয়ার কারণে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, সেজন্য আমি প্রথমে লবণটা দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে দু মিনিট মতো ভেজে নিচ্ছি। টমেটোগুলো নরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরা গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। এখানে হাফ চা চামচ আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। তো আপনারা ঝাল বুঝে মরিচ গুঁড়ো ব্যবহার করবেন। এখানে আমি কাঁচামরিচ ব্যবহার করব, সেজন্য অল্প করে দিয়ে দিলাম। এবার এখানে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োটা কালারের জন্য দিয়ে দিলাম, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এবার সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। তো অবশ্যই একটু এখানে পানি দিতে হবে, না হলে শুকনো মশলাগুলো পুড়ে যাবে। এবার নেড়েচেড়ে মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। যত ভালোভাবে মশলাটা কষানো হবে ততই কিন্তু রান্নাটা খেতে বেশি ভালো লাগবে। তো একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। আর আমি এখানে যতটা পরিমাণে রান্না করছি সেই পরিমাপে মশলাগুলো দিয়ে দিলাম। আপনারা যদি এর থেকে বেশি রান্না করেন তাহলে মশলার পরিমাণ আপনারা বাড়িয়ে দেবেন। এখানে দেখুন আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। এইভাবে কষিয়ে নিলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তো এখানে সামান্য পানি দিয়ে দিচ্ছি। এবার আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। এইভাবে মশলার সাথে ডিমগুলো খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন পাঁচ মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিচ্ছি। আর কত সুন্দরভাবে কষানো হয়েছে আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। তা আপনারা এইভাবে সময় নিয়ে একটু কষিয়ে নেবেন।
এবার আমি ডিমগুলো এভাবে করে একটু কেটে নিচ্ছি। এইভাবে আমি খুন্তি দিয়ে কেটে নিচ্ছি, আপনারা চাইলে প্রথমে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। আর এইভাবে করে কেটে নিলে মশলাটা খুব ভালো মতো ডিমের ভেতরে ঢুকে যাবে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তো এখানে আমি দেড় কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। খুব বেশি ঝোল করব না, সেজন্য অল্প করে দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর যেহেতু বেগুনগুলো ভাজা আছে, খুব বেশি পানির প্রয়োজন হবে না। এবার এখানে দিয়ে দিচ্ছি চার পাঁচটা মতো চেরা কাঁচামরিচ। তা আপনারা এখানে ঝাল বুঝে কাঁচামরিচটা দিয়ে দেবেন। আর এ পর্যায়ে কাঁচামরিচটা দিলে সুন্দর একটা ফ্লেভার হবে এবং খেতেও বেশ ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। এবার আমি খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। গরম মশলাটা দিলে সুন্দর একটা ফ্লেভার হয় এবং খেতেও বেশ ভালো লাগে। এবার আমি এখানে দিয়ে দেবো ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে হালকা হাতে একটু নেড়ে চেড়ে নেব। দেখুন খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার ঢাকা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট মতো রান্না করে নেব। এটা রান্না হতে খুব বেশি সময় লাগবে না, যেহেতু বেগুনগুলো আগে থেকেই ভাজা আছে। দেখুন ছ মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিচ্ছি। আর ঝোলটাও কিন্তু অনেকটাই কমে গিয়েছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এবার আমি হালকা হাতে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। বেগুনগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে আর কালারটাও কিন্তু খুব সুন্দর চলে এসেছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এবার আমি এখানে দিয়ে দেবো হাফ চা চামচ ঘি। এখানে সামান্য একটু ঘি দিলে রান্নাটা খেতে আরও বেশি ভালো লাগবে, তো অবশ্যই আপনারা একটু দেওয়ার চেষ্টা করবেন। এবার ঘিটা আমি হালকা হাতে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, রান্না হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। ঢাকা দিয়ে দু মিনিট মতো রেখে দিয়ে তারপরে আপনাদেরকে সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন দু মিনিট পর প্লেটে ঢেলে নিয়েছি আর কালারটা দেখেই হয়তো আপনারা বুঝতে পারছেন রান্নাটা কতটা সুন্দর হয়েছে। অবশ্যই আপনারা এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। একটা লাইক দিয়ে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।